বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আমার দেশ ও দেশের বাইরের বন্ধুগণ, সকলের প্রতি রইল আমার সালাম। আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো গ্যাসের ডোজ আমরা পুকুরে কিভাবে ব্যবহার করে থাকি। এখন আমি আমার এই 40 শতক একটি পুকুরে গ্যাসের ডোজ ব্যবহার করব, গ্যাসের ডোজ দেব। এখন আমি নিয়েছি পন লাইফ 5 কেজি, 5 কেজি পন লাইফ আমার 40 শতাংশ পুকুরের জন্য হবে। আর তার সাথে আমি মিশ্রণ করব 200 ml বায়ু একুয়া, এটা হলো অ্যামোনিয়ার জন্য ইউকাসিটিজারা, অ্যামোনিয়ার জন্য ইউকাসিটিজারা আমি 200 ml এই জিওলাইটের সাথে মিশ্রণ করে সুন্দরভাবে মিশ্রণ করব, যেন ওই তরল পদার্থটা এই জিওলাইটের ভিতরে ঢুকে যায়। অনেকক্ষণ মিশ্রণ করার পর আমি সারা পুকুরে এই জিওলাইট আমি ছিটিয়ে দিব, যেন পুকুরে কোনো একটি অংশ বাদ না থাকে, প্রত্যেকটা অংশেই যেন আমার প্রত্যেকটা দানা পরে আমি সুন্দরভাবে সারা পুকুরে ছিটাবো। আপনারা আমার ভিডিওর পাশে থাকবেন, মনোযোগ সহকারে দেখবেন। এই গ্যাসের ডোজ আমাদের চাষকালীন সময়ে খুবই একটি গুরুত্বপূর্ণ এই ডোজ। আমরা এই ডোজ সময় মেনটেন করে ব্যবহার করব। সময় মেনটেন কেমন, এটা হলো আপনারা যখন রেণু ছাড়বেন, প্রথমে কিন্তু রেণু ছাড়ার আগেও কিন্তু একটি গ্যাসের ডোজ দিয়ে নিতে হয়। আর আমরা যখন চাষকালীন সময়ে যখন আমরা গ্যাসের ডোজ দিই, তখন প্রতি এক মাস অন্তর অন্তর কিন্তু দিতে হয়, এক মাস অন্তর অন্তর। যখন আমাদের মাছ বড় হতে থাকে তখন আমাদের গ্যাসের ডোজ এর হার মানে 30 দিন থেকে 20 দিনে আনতে হয়, তারপর 20 দিন থেকে 15 দিনে আনতে হয়, 15 দিন থেকে 10 দিনে আনতে হয়। ঠিক সেইভাবে আমাদের গ্যাসের ডোজ ক্রমান্বয়ে ক্রমান্বয়ে 30 দিন থেকে 25 দিন, 25 দিন থেকে 20 দিন, 20 দিন থেকে আপনার 15 দিন, তারপরে 10 দিন, এইভাবে ক্রমান্বয়ে ক্রমান্বয়ে আনতে হবে মাসে তিনবার। আপনার মাছ যখন বড় হয়ে যাবে তখন মাসে তিনবার এই গ্যাসের ডোজটা ব্যবহার করতে হবে। এই গ্যাসের ডোজ ব্যবহার করলে আপনার আমার মাছ সুস্থ সবল থাকবে, পুকুরে গ্যাস হবে না, পুকুরে অ্যামোনিয়া টক্সিনের হার বাড়বে না, পুকুরের মাছকে রোগের আক্রমণের হাত থেকে বাঁচাবে।
মাছ ভাসবে না, অক্সিজেন ফেল করবে না। যদি সময় মতো আমরা গ্যাসের ডোজ দিতে পারি, আমরা কখনোই এক মাসের ঊর্ধ্বে যাব না। এক মাস অতিবাহিত যেন না হয়, এক মাসের আগেই 30 দিনের আগে আমরা গ্যাসের ডোজ দেওয়ার চেষ্টা করব। কারণ গ্যাসের ডোজ আমরা যখন দেব না তখন আমাদের অনেক সমস্যায় পড়তে হবে। বুঝতেই তো পারলেন, মানে এই পানিতে যখন অ্যামোনিয়া টক্সিজেনের হার বেড়ে যাবে তখন এখানে গ্যাস হবে। মাটিতে যখন গ্যাস হয়ে যাবে, মাটিতে যখন গ্যাস হবে তখন আমাদের মাছ খাবে না, হ্যাঁ, মাছ ভেসে যাবে, উপরে উপরে ভেসে যাবে। উপরে যখন ভেসে যাবে তখন আমাদের মাছকে রোগে আক্রমণ করবে। কি রোগে আক্রমণ করবে? কখনো কখনো দেখা যাবে পেট ফেঁপে যাবে, এটাও কিন্তু একটা গ্যাসের কারণে হয়, পেট ফেঁপে যায়। তারপরে আপনার আর মাছ যখন বেশি বেড়াবে, দুর্বল আকারে যখন বেশি বেড়াবে তখন ওই মাছকে উকুনে আক্রমণ করবে। তাহলে ভাই আমাদের গ্যাসের ডোজ কিন্তু খুবই একটি গুরুত্বপূর্ণ অংশ, আমাদের মাছ চাষকালীন সময়ের জন্য খুবই ইম্পর্টেন্ট একটি সাবজেক্ট। আমরা ওই গ্যাসের ডোজ খুব সুন্দরভাবে গ্যাসের ডোজ ব্যবহার করব। এখানে আমরা কোনো কৃপণতা করব না। কৃপণতা যখন করব তখন আমাদের সমস্যা এসে যেতে পারে। আমরা কোনো সমস্যায় পড়ব না, নিয়মিত গ্যাসের ডোজ ব্যবহার করে যাব। তাহলে আপনারা আমার এই ভিডিওর পাশে থাকুন, দেখুন আমি কিভাবে এই গ্যাসের ডোজ সম্পন্ন করে। আর কারো যদি কোনো জানার থাকে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি কমেন্টের উত্তর দিয়ে যাব ইনশাল্লাহ। আর আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দিবেন আর বন্ধুদের সাথে শেয়ার করে যাবেন। তাহলে আমার ভিডিওর পাশে থাকুন। আর হলো কে কোথায় থেকে কমেন্ট করেন সেটা আপনাদের নাম ও অ্যাড্রেস কমেন্ট বক্সে লিখে পাঠাবেন।